বিলিতে গরু নিয়ে তার আন্টি মন্তব্য বাংলায় ওয়ার্ল্ড ফেমাস। এমনিতেও তিনি একটা দাবাং ভাবমূর্তি নিয়ে চলেন। ভোটের বাজারে ফের একবার দিলীপ ঘোষের কথা উঠে এলো গরু প্রসঙ্গে। তবে এবার আর দুধ, সোনা, আন্টি ইত্যাদি নয়, দলীয় কর্মীদের একাংশকে গরু চড়ানোর পরামর্শ দিলেন দিলীপ ঘোষ। বুধবার সাত সকালে মেজাজ হারান তিনি। দলীয় কর্মসূচি ঠিকমতো পালন করা নিয়ে প্রশ্ন তুলে দলীয় কর্মীদের একাংশকে ধমক দিয়ে বলেন, রাজনীতি ঠিক করে করতে না পারলে গরু চড়াও। এদিন প্রাতঃভ্রমণে গিয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানেই চা চক্র শেষ করে তিনি সগরভাঙা হাউজিং থেকে গোল পার্কের সামনে যান। ভোটের প্রচার ঠিকমতো চলছে কিনা সেই প্রসঙ্গে খোঁজ নেন দিলীপ ঘোষ। অভিযোগ, সেই খোঁজ নিতে গিয়েই তিনি সেখানে যেভাবে দলীয় কর্মসূচি চলছে তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। শুধু তাই নয়, কর্মীদের একাংশের ওপর ক্ষোভও প্রকাশ করেন তিনি। দিলীপ বলেন,
মিস করে না আর বিফোর টাইম যায়। আমি মিডিয়ার সামনে বলছি, কেউ যদি বলে থাকে ধরো জুতো পেরে আমার নামে যদি বলে থাকে, আমাকে বলে, চলুন চলুন, শেষ মুহূর্তে এরকম বললে হয় না। শিডিউলের বাইরে আমি যাই না, যাবো না। যা বলবে শিডিউল আমি সেটা করবো। এসব চলতে পারে না। মিনিস্টার এসেছেন, তার জন্য আলাদা প্রোগ্রাম আছে, আমার আলাদা প্রোগ্রাম আছে।